জীবনে অনেক কিছুই হারালাম তার মধ্যে সবচেয়ে পছন্দের মানুষ ছিল তুমি যদিও গল্পটা ছিল অল্প তবুও তোমাকে মনে রাখবো মৃত্যুর আগ পর্যন্ত তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে পছন্দের মানুষ তোমার হাসি তোমার কথা তোমার সাথে দেখা হওয়া প্রতিটা মুহূর্ত সব যেন এক একটা যন্ত্রণাদায়ক স্মৃতি হয়ে বুকে আঘাত করে আমাদের গল্পটা খুব বড় ছিল না তবুও প্রতিটা পৃষ্ঠায় আজো কাদায় আমায় আলো আদারির মধ্যে একটা সম্পর্ক যেখানে তুমি ছিলে আলো আর আমি ছিলাম কেবলই ছায়া আজ তুমি নেই তবুও প্রতিদিন তোমাকে খুঁজি হাজারো ব্যস্ততার মধ্যে মনে পড়ে যায় তোমার ছোটোখাটো কথা সেই চুপচাপ থাকা আর কিছু না বলেই অনেক কিছু বলে ফেলা বিশ্বাস করো এই হৃদয়টা আর কারোর জন্য পুনর্জীবিত হবে না কারণ